এই দেখো, মেলা দিন পর আমার ভাই ভাউস আমার বাড়িতে বেড়াবা আসছে বা আসে, তো তারপর কেন ভালো মন্দ না রান্ধে খিলালে ভাই নয় তো নিজের মায়ের পেটের, ভাউসটা তো পরের বাড়ির, কইবে না জি হলো ননদের বাড়িতে গেছি কিছু খাবার দেয়নি, না খিলে দিয়ে পাঠাইছে, ভালো মন্দ কিছু আনদেনি পারেনি। তো এই জন্য এখন হচ্ছে ভাউজেরকে মন জোগানোর জন্যে, যেন মা বাপ মরে গেলে ভাউজের এনা খোঁজখবর লাই, এনা ডাকে হাকে খিলাই, এই জন্যে আমার ভাউজ আছে, ভাই আছে, তারকে জন্য চিকেন ফ্রাই করো। আর আজকাল চিকেন ফ্রাই যে কি মজা হয়েছে, তারকে আমি আনতে পারে খিলাইছি, এত তারা ভালো করছে না, ভালোই হয়েছে। মোর ভাই তো আবার কছে এটা তো আগে কষে দিছিল, কষে আনতে পারে, তারপর আটা দিয়ে ভাজিছু, মানে তারা জানে না তো কিভাবে বানায়। তা আমাকে কষে, আমি কষে আমি ভিডিও সারমনি তুই দেখিসনি, দেখে তারপর তোর গায়ে বানিয়ে খাস। তো এখন হচ্ছে সেই রেসিপিটাই আর কি মানে শেয়ার করছি তোমাকে সাথে। তো এখন হচ্ছে ওই যে চিকেনগুলা খুব সুন্দর করে ছোট ছোট পিস করছি, লম্বা গোল চ্যাপটা, মানে যখন যা পারছি সাইজ করছি, বেশি বড় করে তুলে আবার ওই ভিতরে কিছু ঢুকপা চায় না, বেশ ভালো লাগে না। তো এরকম সাইজের কিন্তু চিকেন ফ্রাই কিন্তু খুবই ভালো। তো এই যে এনা এক চামচ ঝাল, এক চামচ হলো লবণ আর হাফ চামচ হলদি দিয়ে ভালো করে ম্যাকে নর্মাল ফ্রিজত রাখিছি পুরা চব্বিশ ঘন্টার জন্যে। একে চব্বিশ ঘন্টা থোয়ার পর মানে সন্ধ্যাবেলা ম্যাকে থুছি, আবার আর এক সন্ধ্যাবেলা আমি আনদছি এই চিকেন ফ্রাইটা ভাজছি। তো চিকেন ফ্রাই ভাজার জন্য এখন লাগবে হচ্ছে ময়দা বা হচ্ছে আটা, প্যাকেটের যে আটা পাওয়া যায় সেটা, সে আবার চাউলের আটা দেখবে না কিন্তু, যেটা চাউল দিয়ে ভাজে মানে চাউলের থেকে যে আটা হয় সেটা দেখবে না, তো ময়দা না হয় হলো প্যাকেটের যে আটা পাওয়া যায় সেটা। তো এই যে ফ্রিজাতে দিনটা পটত করে ঢুকে থুসনু, তো সেই পটটা বের করে ওই যে তেল এক সাইডে তুলে দিছি, এক সাইডে পানি লিছি, এক সাইডে সাইজ করে রাখা মুরগির মাংস লিছি। নেওয়ার পর এই যে যেই ময়দা দেখছেন, এটা হলো আমি প্যাকেটের আটা লিছি, ময়দা লেইনি, কিন্তু আমার মনে হয় ময়দা থেকে আটাই বেশি ভালো। তো আটা দি আটা তো আমার এনা হাফ চামচ হাফ চামচ করে ঝাল লবণ হলুদ সব দিছি, এতে করে কালার ভালো হবে। আবার যে আটার যে উপরে না কুসমুস কুসমুস করবে না, ওটা খেতেও স্বাদ লাগবে। তো এখন হচ্ছে সুন্দরভাবে এই জিঙ্কা করে পুট করে করে পানির ডুবে থসি কয়েক সেকেন্ডের জন্য, কয়েক সেকেন্ড ঠিক লয় মানে আমার ওই খোরা যতখান দিক ধরবে অতখান দিকে আমি আগে হলো ইয়া করছি, মানে একসার কর্ম আমি। তো তারপরে এই যে এড়া এড়া করে উঠে নিয়ে এখন আবারও মানে দুইবার করে দেওয়া লাগবে। তো তোমরা যদি চান এই যে এরা ডিম আর এনা হচ্ছে এই যে কর্নফ্লাওয়ার গুলেও এই পানি তিয়া করা পারবি। তা আমার কাছে যেটা আছে সেটা দিয়ে বানাচ্ছি, একেবারে ঝামেলা ছাড়া, কোনো রকমের ঝামেলা নেই, একেবারে এত সুন্দর স্বাস্থ্যসম্মত খাবার, খুবই ভালো। মানে আমার কাছে তো খুবই ভালো লাগিছে, আমার স্বামী ধনের কাছেও খুবই ভালো লাগিছে, আমার চলতে এরা খুবই ভালোবাসে। আমি অনেকবার অবশ্য বানাইছি বড় বড় সাইজ করে, কিন্তু বড়োর থেকে ছোটোর যে কি স্বাদ, আমি ছোটোটা না বানালে এটা বুঝা পানু না। তো ভাবনো সেই স্বাদ আমি একাই নিমু কেন, তোমাদের সাথে অনেক শেয়ার করি, এতে করে তোমরা সেই স্বাদ বুঝে আনা আমদাবাড়ি করা পারবিন। আর আজকাল তো ফুল রেসিপি তো দিয়ে দিনু, তো তোমরা হলো বাড়িতে বেশি বেশি করে বানিয়ে খাবেন, আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকাল চিকেন ফ্রাইগুলো সত্যি খুবই মজা ছিল, খুবই মজা, এত সুন্দর ক্রিস্পি হয়েছে উপরে, আর ভিতরে মাংসগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। মোর ভাই আবার কষে মুই বলে আগে কষে লিছি, মানে কষে লেনি রে, কাঁচা মাংস হয়, কাঁচা মাংসের উপরে আটা দিয়ে আস্তে আস্তে হালকা মিডিয়াম আঁচত ভেজেছি পনেরো বিশ মিনিট, মানে বিশ মিনিট ঠিক লয়, দশ থেকে পনেরো মিনিট ভাজলে এরা একেবারে পানি পুনি শুকে একেবারে সেইভাবে সেই লেভেলের ভাজা হয়ে যাবে। তো এই যে আমার ভাজা ভুজা শেষ, এখন আমরা খামো। আর কি মজা ছিল। আর হালকা ভেজে কিন্তু থুয়ে দিসনু, পরে আবার হলো আর একবার ভেজে খানু, ওরা আরও বেশি স্বাদ, হেভি মজা। তো আমার সোলটা একদম মজা করে খাচ্ছে, আমার সোল খুবই ভালোবাসে। এই যে হাড্ডিগুলা কি সুন্দর করে চাটে চাটে খাচ্ছে, মানে কি যে স্বাদ করে খাচ্ছে। এর অর্ধেকটা ভালোভাবে ভেজেছে আর অর্ধেকটা আরেকবার ভাজা লাগবে। তো যাই হোক, আজকে এই এই চিকেন ফ্রাই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন, পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।